আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। যারা নিয়মিত ট্রাভেল করে থাকেন তাদের জন্য 5টা প্রোডাক্ট নিয়ে আসলাম। আপনারা চাইলে ইন্টারনেট থেকে খুঁজে প্রোডাক্টগুলো কিনে নিতে পারেন। আমি এই প্রোডাক্টগুলো দিয়ে আসলে খুবই উপকার পেয়েছি, সেই জন্য ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। 5 নাম্বারের মধ্যে প্রথম যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এই প্রোডাক্টটা। এটা আপনারা যখন বাসে করে বিমানে করে বিভিন্ন জায়গায় ট্রাভেল করেন, ঘুম নিয়ে একটু প্যারা খেয়ে যান, অনেক সময় দেখা গেলো ঘাড়ে ব্যথা হয়ে যায়। তো আপনারা চাইলে এই পোর্টেবল স্লিপিং প্যাডটা ইউজ করতে পারেন। এখানে হোল করা আছে, আপনারা জাস্ট একটু বাতাস পুশ করলেই কিন্তু এটা এরকম হয়ে যাবে, তখন খুব আরামে ঘুমাতে পারবেন। পাশাপাশি এটার সঙ্গে ফ্রিতে অ্যান্টি লাইট স্লিপিং প্যাড দিয়ে দিবে, যেটা আপনি এভাবে ইউজ করে খুব আরামে ঘুমাতে পারেন। এটা হচ্ছে নাম্বার 1 প্রোডাক্ট, যেটা আপনার খুবই প্রয়োজন। 500 থেকে 550 টাকার আশেপাশে এই প্রোডাক্টটি আপনারা ইন্টারনেটে সার্চ করলে পেয়ে যাবেন। দ্বিতীয় যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো এটি আরও বেশি গুরুত্বপূর্ণ। এরকম পোর্টেবল একটা বোতল ইন্টারনেটে সার্চ করলে পেয়ে যাবেন, মোটামুটি 700 থেকে 800 টাকার মধ্যে পাওয়া যায়। আমি কোনো ওয়েবসাইটকে প্রমোশন করবো না, আপনারা খুঁজে যাচাই বাছাই করে কিনতে পারবেন। এই পোর্টেবলের সুবিধা হচ্ছে, দেখেন এটা খুব সহজে আপনি আপনার ব্যাগের মধ্যে রাখতে পারবেন, যখনই আপনার প্রয়োজন হবে তখন আপনি ইউজ করতে পারবেন। এটা আপনার কোনো জায়গা নষ্ট করবে না। যখনই প্রয়োজন হবে দেখেন এরকম টান দিলে এখানে আপনি 600 ml পানি রাখতে পারবেন এবং প্রয়োজন শেষ এবার এটা আবার আপনি খুব সহজে এভাবে করে বাস করে কিন্তু আবার রেখে দিতে পারবেন। তো আপনারা চাইলে এটাও পোর্টেবল বোতল লিখলে আপনার ইন্টারনেটে অনেক ধরনের বোতল চলে আসবে এরকম, আপনারা ওইখান থেকে খুঁজে একটা ট্রাস্টেড ওয়েবসাইট থেকে কিনে নেবেন। যদি খুঁজে না পান তাহলে কমেন্টস করবেন, আমি ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিব। এরপরে যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো এটা খুব বেশি যে গুরুত্বপূর্ণ সেটা বলবো না, কিন্তু যারা একটু নিয়মিত দেশের বাইরে ট্রাভেল করেন, আপনারা আপনাদের পাসপোর্টটাকে অর্গানাইজ করে রাখতে চান, তারা চাইলে এ ধরনের একটি পাসপোর্ট প্যাড ইউজ করতে পারেন। এটার মোটামুটি যদি সবগুলো জিনিস ইনস্টল করেন, এখানে যে ইয়াগুলো আছে, অর্নামেন্টসগুলো আছে, এগুলো সব ইনস্টল করলে মোটামুটি 900 টাকার মধ্যে এটা পাওয়া যায়, 800 থেকে 900 টাকার মধ্যে। ফেসবুকের অনেক পেজে কিন্তু এগুলো সেল করে, আপনারা খুঁজলে একটু পেয়ে যাবেন। এরপর আমি সর্বশেষ যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে আপনার সিকিউরিটি ইস্যু, অর্থাৎ আমার হাতে যে লকারটি, ছোট লকারটি দেখতে পাচ্ছেন, এটা আপনারা আপনাদের যে ব্যাগেজ ইউজ করেন ওই ব্যাগে অনেক সময় আপনাদের অর্নামেন্টস, টাকা পয়সা, বিভিন্ন গুরুত্বপূর্ণ জিনিস থাকে। আপনারা হয়তো অনেক সময় ইনসিকিউর ফিল করেন হোটেলে রেখে যাওয়ার সময়, তো আপনারা চাইলে গুরুত্বপূর্ণ জিনিসগুলো একটা জায়গায় রেখে এই ছোট্ট লকারটা দিয়ে লক করে যেতে পারবেন। এটা পাসওয়ার্ড লক, এটা খুবই স্মুথলি লক আনলক করা যায়। লক করে আপনি কোথাও ঘুরতে যেতে পারেন, তখন আপনার আর টেনশন থাকবে না আপনার ব্যাগ থেকে কিছু চুরি হলো কিনা। তো আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার পেজে একটি লাইক দিয়ে থাকেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন আমাকে একটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, ভ্রমণ হোক আনন্দের, ভালো থাকবেন সবাই।